তো আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, আজকের ভিডিওতে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেই জন্য ভিডিওটি আমি এখন অডিও রেকর্ড করছি। আর তার জন্য আমার ছেলে আমার পাশে আছে, একটু ডিস্টার্ব হবে, প্লিজ তোমরা সবাই একটু মানে ম্যানেজ করে নিও, তোমাদের অসুবিধা হবে। তো এই দেখো রাস্তাঘাটের যা হাল, আমি এই যে চলে যাচ্ছি আমার বাবার বাড়ি মাকে দেখতে। আর খুব ইচ্ছে করছিল, কিছুদিন আগে আমি গিয়েছিলাম বাবার বাড়িতে, আর ওখানে আমার কাপড় চোপড় সব কিছু আমি রেখেই চলে এসেছিলাম তাড়াহুড়োর মধ্যে। তো বন্যা হয়েছিল, এখন আবার যাচ্ছি। তো এই যে ছেলেকে নিয়ে বেরোলাম, আর রাস্তায় এত ট্রাফিক জ্যাম ছিল, আমি যেদিক দিয়ে সবসময় যাই ওই দিক দিয়ে যেতে পারছিলাম না। তারপর অন্য রাস্তায় টমটমটা ঘুরিয়ে নিয়ে গেল। আর এখানে 15 মিনিট লাগে এখান থেকে আমার বাবার বাড়ি যেতে, আর যে জায়গাটায় এখানে আধ ঘন্টা লেগেছিল। আর আমি দেখলাম যে মানে আমাদের যে ব্রিজটা, সেই ব্রিজটা পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর আমি কোন দিক দিয়ে কোন দিয়ে চলে এলাম, আমার তো অতটা খেয়াল ছিল না। আর ওই সময়টাতে ছেলেও আমার সাথে মানে কোলে উঠে ও আর কি এদিক ওদিক পড়ে যাবে, সেই জন্য আমি খেয়াল করতে পারিনি। তারপরে টমটম জিজ্ঞেস করলাম কোন দিয়ে যাচ্ছি, তারপরে আমি রাস্তাটা ঠিক খুঁজে নিলাম। ও আচ্ছা, মানে শর্টকাটে চলে এসছে। তারপর আমার বাড়ির রাস্তায় চলে এসেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা <clears throat> আমার বাড়ির রাস্তা, এখানে পাশেই আছে শিশুতীর্থ একটা স্কুল। তো সব কিছু তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো। প্লিজ তোমরা যারা নতুন আমার চ্যানেলে এখন এসছো, তোমরা সবাই প্লিজ ভিডিওটি যারা দেখছো আমাকে কমেন্ট করে জানিও, আর আমাকে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে, আমার ভিডিওটাতে প্লিজ তোমরা সবাই সাপোর্ট দেখিও, লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো আরও বেশি করে আমি যাতে ভিডিও আপলোড দিতে পারি। তোমাদের একটা লাইক পেলে অনেকটা খুশি লাগে। আর এই যে আমার বাবার বাড়ির রাস্তা, রেলওয়ে কলোনি। তো আমি পৌঁছে গেছি, টাকা নেই হাতে। তারপর গিয়ে মা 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 জোরে জোরে ডাকলাম। টাকা ছাড়া মানে একটা কি বলবো, একটা মেয়ের পক্ষে <laughs> মানে কেমন জানি মনে হয়। তারপর সবসময় আমি খুচরো পয়সা আমার কাছে থাকে না। তো এদিকে গিয়ে গোলা রুটি বানিয়ে মা যে আর নাতিন, দিদুন আর নাতিন বসে খাচ্ছে। আমার মা ওকে দিচ্ছিল। ও প্রথমে নিজের হাতে খেতে চাইছিল না, তারপর নিজের হাতে খেলো। আর এদিকে মাংস, অল্পখানি মাংস করা হয়েছে, কষা কষা মাংস। আর দুপুরের খাবার খেয়ে একটু আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর মা মানে আমার ছেলেকে দেখাশোনা করে ওকে খাইয়ে দিয়েছিল। আবার বিকেলবেলা চলে আসবো বলে তাড়াহুড়োর মধ্যে। আর ওই দিন বৃষ্টিও ছিল খুব বেশি। তো তারপর মানে ঘরে আমাদের আরও সদস্য আছে, আমাদের তিনটা পুষি বিড়াল আছে, মিনি আছে। তো এই মানে বিড়ালকে খাওয়ার দাওয়ার করানো সব কিছু বাবা মা দুজন মিলে করে। তারপর বাবা বিড়াল ওদেরকে খাবার দিল, তিনটা বিড়াল আছে, এর মধ্যে আমাদের একটা সাদা আছে বিড়াল, আর ওটাকে তো একদম খাইয়ে দিতে হয় ওই রকমই মাছের কাঁটা টাটা বেছে বেছে। তো আমার ভাইকে এসে দেখলাম মাঝখানে তোমরা দেখেছো বিছানা ফাঁকা, ওর সাথে ভেবেছিলাম কিছু গান করব, তোমাদের ভিডিওতে দেখাবো কিছু, মানে গান করে তো গান শোনাবো আর কি, আর হলো না। তো এদিক দিয়ে আমি বিকেলবেলা একটু দেখছিলাম যে ফুল গাছগুলো ছোট ছোট চারা গাছ লাগানো আছে, আর মা এদিকে রান্না বান্না করছিল, আবার একটুখানি ফ্রাইড রাইস করছিল, হাঁড়িতে মানে চালটা করে নিয়েছিল, তারপর ভাতটা করে নিয়েছিল, যে বাসমতি চাল, এগুলো আমাদের ঘরে সব সময় থাকে, আমি গেলে পছন্দ করি এগুলো খেতে। আর পনির, তারপর এই যে কাজু কিশমিশ আর বাদামও আছে এখানে, সব কিছু দিয়ে লবণ টবণ চিনি টিনি সব কিছু দিয়ে মানে পুরো ফ্রাইড রাইসটা মায়ের হাতের এত বেশি টেস্টি লেগেছিলো, ঘি সাথে পড়েছিল, মানে এত ভালো লেগেছিলো। তারপর যে সন্ধে হয়ে গিয়েছিল, সন্ধে দেওয়ার পরে আমি আস্তে আস্তে করে মানে রেডি হয়ে গেলাম। তো আমার তো রেডি সিম্পল, যেটা লাল একটা কুর্তি দেখছো। তারপর আমি চলে আসলাম বাড়িতে, আর তোমাদের সাথে ব্লগটা করা শেষ মানে করতে পারলাম না। আর এখন সকালবেলা আমি শ্বশুর বাড়িতে আসার পর আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি। তো আমার বাড়ি মানে মা আসার সময় আমাকে মাংস, তারপর ফ্রাইড রাইস এগুলো দিয়েছিল, অল্পখানি ডাল দিয়েছিল। তো ডাল, তারপর ফ্রাইড রাইস, তারপর মাংস দিয়ে রাত্রের খাওয়ার পর আর একটু বেঁচে গিয়েছিল, আর সকালে উঠে রুটি করে নিয়েছি। ও কিছুতেই খাইতে চাইছে না, ও আজকে জিহ্বাটাও কেটে গেছে ওষুধের মুখ মানে মুখা দিয়ে, আর আমি দেখিনি কেননা আমি রান্নাঘরে ছিলাম, তো এই জন্য ওর জিভটা পুরো কেটে গেছে, ও খেতে চাইছিল না, ওকে নিয়ে শুয়ে আছি। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সব।